গাছের আমগুলো তো এখনও পাকেনি গো, আর যে কবে পাকবে। আজকে ভাবলাম দু একটা আম পারবো, কি যে হয়, এখনও তো শক্ত শক্ত, বুঝতে পারছি না। হ্যালো বন্ধুরা, welcome to my channel Sreemoyee blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আজ হচ্ছে রবিবার, আর আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন আমাদের বাঙালিদের 13 পার্বণের মধ্যে আজকে একটি পার্বণ জামাই ষষ্ঠী। তা আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আজকে বিশেষ একটা আনন্দের দিন। এই উৎসবটা মেনলি আনন্দ আর খাওয়া দাওয়া, তাই না? পুরো খাওয়া দাওয়া জমিয়ে খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে আজকে। মেয়েরা তার জামাই নিয়ে বাপের বাড়ি যাবে, শাশুড়িরা ভালো মন্দ রান্না বান্না করে খাওয়াবে। যদিও এখন আবার সবাই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, আমারও এরকম প্ল্যান রয়েছে, আমিও যাব আজকে বাপের বাড়িতে। তা সেই জন্য সকাল থেকে একটু তাড়াহুড়ো, প্রত্যেকবার ষষ্ঠীতেই যাই, মা বলে যেতে, তো আজকেও যাব। আর মেয়ে তো দুদিন আগে, দুদিন নয়, ওই আমরা কিছুদিন আগে আসাম গিয়েছিলাম, তখনই মেয়ে চলে গিয়েছিল দিদুন বাড়িতে, ওকে ওখানে রেখে আমরা গেছিলাম, তো আর আসেনি। তো মাও বললো একেবারে ষষ্ঠীর নেমন্তন্ন খেয়ে টেয়ে তারপরে যাবে, তো সেই জন্য মেয়ে ওখানেই রয়েছে। আজকে আমি আর কর্তামশাই যাবো। বাজে 10:30, তো 10:30 বাজে, এখন ব্রেকফাস্ট বানাবো। আর মেয়ে বলেছিল গাছের থেকে কয়েকটা আম পেড়ে নিয়ে যেতে, তো আমগুলো শক্ত, কি যে করবো তাই ভাবছি। তো দেখি, চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো, জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ, তো সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে।
আজকে সকালে বানাচ্ছি রুটি, রুটি তরকারি, আর ঘরে রয়েছে আম, মিষ্টি, এসব দিয়ে হবে আজকে সকালের জল খাবার। আজকে যাব বাপের বাড়ি, যেহেতু আজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন, আর অনেক দিন পর সকাল সকাল আজকে বাপের বাড়ি যাব। এতগুলো বছর হয়ে গেল, তাও যখন সকাল সকাল বাপের বাড়ি যাই না, বেশ ঘুম থেকে ওঠার পরই মনে কিন্তু একটু আনন্দই লাগে। এই জন্য সকাল থেকে একটু তাড়াহুড়োই করছি। আর এদিকে ব্রেকফাস্টও রেডি, রুটি, আম আর তরকারি। কর্তামশাই বলল মিষ্টি খাবে না।
আর এইদিকে আমার সব গোছগাছ চলছে, কিচ্ছু গোছানো হয়নি, তো সব এখন গুছিয়ে নিচ্ছি। বেজে গেছে প্রায় 1টা। আজকে যাচ্ছি বাড়িতে, তো ইচ্ছে আছে বেশ কয়েকদিন থাকবো, মানে এই এক সপ্তাহের মতো থাকবো। মাও বলে দিয়েছিল যে এসে কিন্তু এক সপ্তাহ থাকবি। আসলে অনেক দিন ওই বাড়িতে থাকা হয় না, তো এখন মেয়ের পরীক্ষা, মানে পড়ার চাপটাও নেই, যেহেতু সামনেই কলেজে ভর্তি, এখনও ফর্ম ফিল আপ হয়নি, কোথাও এখনও ফর্ম দেয়নি। তো ভাবলাম যাই কয়েকদিন থেকে আসি। আর কোথাও থাকা মানেই জানোই জামা কাপড় নিয়ে যাওয়া গুছিয়ে টুছিয়ে, তো আগে থেকে কিছুই গুছিয়ে রাখিনি, এখন এইসব গোছাতে হচ্ছে কোথায় কি আছে। আর এদিকে অনেকটাই লেট হয়ে গেছে, ওইদিকে মা তো অপেক্ষা করে বসে রয়েছে, কি করব।
তা একটু তাড়াহুড়ো করেই সব গুছাচ্ছি আর কি। তো চলো বন্ধুরা, অনেক তাড়াহুড়ো করে রেডি হলাম। একটা হলুদ রঙের শাড়ি পরেছি, আর আজকে আশ্চর্যজনকভাবে আমার কর্তামশাই হলুদ রঙের শার্ট পরেছে, দুজনের ম্যাচিং হয়ে গেছে, যেটা সবসময় হয় না, মানে কোনো সময় হয় না। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে রেডি হলাম, এইভাবে রেডি হলাম ষষ্ঠীর দিন। ভাবলাম একটা শাড়ি পরি, তবে ইচ্ছে ছিল অন্য শাড়ি পরার, তবে বাইরে দেখলাম এখন ভালোই রোদ উঠেছে, গরমে আর তাড়াহুড়ো করে না ভালো শাড়ি পরতে একটু সময় লাগে, তাই তাড়াহুড়ো করে হয় না, তাই এটাই পরে নিলাম একটা কটনের শাড়ি। আর এই যে আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি, জানি না কতদিন থাকবো, 3 দিন 4 দিনও হতে পারে, এক সপ্তাহ হতে পারে। তো আমি যেখানেই যাই একটু জামা কাপড় বেশি করেই নিয়ে যাই, আর বাপের বাড়ি গেলে তো আরও বেশি করে নিয়ে যাই, কারণ একটু এদিক ওদিক যাই বেড়াতে টেড়াতে। তো চলো বেরিয়ে পড়ি। এদিকে বেজে গেছে দুটো বেজে গেছে। মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, উনিও রেডি। তো চলো। আর ষষ্ঠীর দিন যেটা না হলেই নয়, এরে বাবা কি ভারী আম, দই, মিষ্টি, এগুলো এখন গোছাতে হবে। এর মধ্যে রয়েছে আম, আমের ব্যাগটা যথেষ্ট ভারী, যেটা জামাই ষষ্ঠীর স্পেশাল আম, দই, মিষ্টি। চলো এটার মধ্যে গুছিয়ে নিই। তো চলো এই ব্যাগের মধ্যে সব নিয়ে নিয়েছি, আম, দই, মিষ্টি। আর ঠাকুরকে প্রণাম করে এবার বেরিয়ে পড়ি।
আর এইদিকে দুজনে মিলে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। লেট তো অনেকটাই হয়ে গেছে, প্রায় 3টে বাজতে চললো। আর ওই দিক থেকে দাদা মা দুজনেই ফোন করছে, দাদাও যাবে তার শ্বশুর বাড়ি বৌদিকে নিয়ে, আর আমাদের জন্য ওরাও অপেক্ষা করে বসে রয়েছে। তো চলো, আমারও মনে হচ্ছে কতক্ষণে এখন বাড়িতে গিয়ে পৌঁছবো। আর হাতে এতগুলো ব্যাগ নিয়েছি না, একটু অসুবিধেই হচ্ছে। আর আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার পথ হলো ওই 15-20 মিনিট লাগে বাইকে। তো ভাবলাম চলো এইটুকু বাইকেই চলে যাই। আর এরই মধ্যে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। এই যে কর্তামশাই এখন ব্যাগ নিয়ে ভেতরে ঢুকছে, আর গেটে পা দিতে না দিতেই মা বলছে এত দেরি, কি আর করা যাবে। আর আমার বাড়িতে অনেকেই রয়েছে, দুদিক থেকে কাকিমারাও বলছে কিরে এত দেরি করে এলি। জানে আজকে ষষ্ঠীর দিন, আমি তো বাড়িতে আসবো, তাই সবাই কিন্তু অপেক্ষা করে থাকে। তো চলো এবার ভেতরে যাই, বাবা তো বারান্দায় বসে রয়েছে। চলে এসেছি মায়ের ঠাকুর ঘরে। আমার মেয়ে পুজো দিচ্ছিল, ও দুপুরের পুজোটা দেয়, মা তো সকালবেলায় গোপালকে দেয়। এই যে মায়ের জোড়া গোপাল, মা সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখেছে। আর এদিকে রয়েছে মায়ের লক্ষ্মীর আসন। প্রথমেই ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর প্রণাম করে নিলাম। তো চলো এখন সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি। আর এইদিকে দেখো মা একটা এত বড় কাঁঠাল কিনে রয়েছে। কাঁঠাল আমরা খাই না খাই, কিন্তু মার আনা চাই ষষ্ঠীর দিন কাঁঠাল।
চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে মা ষষ্ঠীর শার্টও দিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু মা পুরো ব্যস্ত। আর এই যে আমার মেয়ে, মেয়ের সঙ্গে আমার অনেক দিন পর দেখা, 15-16 দিন পর। সেই আসামে গেছিলাম তখন এ আসছে, তারপরে আর দেখা হয়নি, আজকে অনেক দিন পর দেখলাম। আর ওইদিকে তো মা রান্নাঘরে সকাল থেকে ব্যস্ত, চলো দেখি মা কি করছে রান্না বান্না। আর এইদিকে রান্না মা ব্যস্ত হচ্ছে মাটন। কি রান্না করলাম মা?
হচ্ছে ইলিশ মাছের ভাপা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আর হলো ট্যাংরা পাবদা মাছের ঝোল।
বাবা, এত কিছু!
অনেক আইটেম আজকে।
কখন থেকে রান্না শুরু করছো?
10টায় আসছি না, 10টার পর আসছি।
10টার থেকে। কয়টা বাজে রে? 3টা বাজে। তো জামাই ষষ্ঠীতে বাড়িতে এসে নিয়ম কানুন মা যেটুকু করার করলো, তারপরে তো রান্না বান্না হলো, এখন হয়ে গেছে খাওয়ার টাইম। আর আজকে মা কি কি রান্না করেছে এদিকে আমি সব রেডি করে দিয়েছি, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল থালি, যেটা আমার মা আয়োজন করেছে। এখানে রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, কারকল ভাজা, এই ভাজা, আর এখানে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছের ঝাল, মাটন, ইলিশ পাতুরি, চাটনি, আরও দই মিষ্টি রয়েছে, সেটা পরে দেবো আর কি, ওটা এখনও রেডি করা হয়নি। তাই এই হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল থালি। তো জামাই এখন বসবে খেতে। মা সারাদিন ধরে এগুলো আয়োজন করেছে আজকে, মা একাই করেছে, আমি তো অনেক লেট করে এসেছি। আর ওইদিকে বাবাও খেতে বসবে, তো চলো ওদেরকে ডাক দিয়ে নিই।
আর এইদিকে শুরু হয়ে গেছে আজকে ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া, মানে আমার মা যা সব আয়োজন করেছে জামাইয়ের জন্য। বাবা, আমার কর্তামশাই আর মেয়ে তিনজনে বসেছে, আর দাদা বৌদি তো নেই, তারাও গেছে ষষ্ঠী করতে। আর এদের খাওয়া হলে পরে আমি আর মা দুজনে মিলে বসবো। মা দাঁড়িয়ে থেকে সবাইকে খেতে দিচ্ছে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই খাওয়া কিন্তু আমার অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। এদিকে মা খাচ্ছে। বসে পড়েছি খেতে, খাওয়া তো শুরু হয়ে গেছে। এত খিদে পেয়ে গেছে আর এত সুন্দর সুন্দর রান্না, তাই খাওয়া অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, আর বসে থাকতে পারলাম না। চলো, অনেক দিন পর এত কিছু দিয়ে, মানে মায়ের হাতের এত টেস্টি টেস্টি খাবার। ইলিশ মাছের ভাপা অসাধারণ, তবে ইলিশ মাছ খেতে অনেক টাইম লাগে। ওই দেখো পুরো কাটা, বেছে বেছে ধীরে সুস্থে আস্তে ধীরে খাচ্ছি। বাড়িতে হলে এত আস্তে ধীরে খাওয়া হতো না। ইলিশ মাছটা সেই স্বাদ।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, ওই যাকে বলে একটু ল্যাদ খাওয়া। এমনিতেই জানো মেয়েরা বাপের বাড়িতে এলেই ওই একটু ল্যাদ খায়, আমিও তাই করছিলাম। আর এখন এই যে বসে পড়েছি আমের ঝুড়ি নিয়ে। আমার বাড়িতে কাকু কাকিমা সবাই রয়েছে। ষষ্ঠীতে যখনই আসি তখন সবার সঙ্গেই দেখা করি, এমনিতেও এলে সবার সাথে দেখা করি। আর আজকে ষষ্ঠী বলে কথা, ভাবলাম যাই কাকু কাকিমার ঘরেও যাই, একটু আম মিষ্টি নিয়ে তাদেরকেও প্রণাম করে আসি, আর সবার সাথে দেখা সাক্ষাৎ হবে।
এটা আমাদের টফি, এটা টফি। আমি টফির সঙ্গে দেখা করতে এসেছি। টফি, এটা টফি, এটা টফি।
আর এইদিকে কাকু কাকিমার ঘরে এসেও বেশ অনেকক্ষণ ধরেই আমাদের গল্প আড্ডা চলছে। এই যে বসে রয়েছে কাকু, আর এই পাশে রয়েছে কাকিমা। গল্প করতে করতে এতটাই রাত হয়ে গেছে আর বুঝতেই পারিনি। এবার যাই আবার ঘরে, মাও ডাকছে। আর আজকে ষষ্ঠীর দিনটা আমার বেশ ভালো কাটলো। তোমাদের কেমন কেটেছে ষষ্ঠীর দিনটা আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমায় কিন্তু ভুলো না, আমায় মনে রেখো। দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আজকের মতো tata, bye bye and good night.